আজ আমি আসতে চেয়েছিলাম এবং মিস্টার মুফারা সম্প্রতি দেওয়া একটি উদ্ধৃতি নিয়ে আলোচনা করতে চাই, যা আপনাকে আমাদের দিক নির্দেশনা বুঝতে সাহায্য করবে। উদ্ধৃতিটি ছিল ওইএস ব্যাক অফিসে, আমি মনে করি ও নিউজের নোট নম্বর 7-এ। উদ্ধৃতিটি হল, আমাদেরকে সেখানে নিয়ে যাওয়ার বাহনটি প্রকাশের সময় এসেছে। এটি সত্যিই একটি বিশাল ব্যাপার। মিস্টার মুফারা কিছুদিন আগে এসে বলেছিলেন তিনি কখনোই কোনো বিষয়ে কথা বলবেন না যতক্ষণ না তা বাস্তবায়নের জন্য পুরোপুরি প্রস্তুত। এটা আপনাকে কি বলে? আমরা প্রায় গত বিগ গাইজ। মিস্টার মুফারা এখন এসে সব কিছু প্রকাশ করতে শুরু করবেন যা আপনাকে এবং আমাকে লাভবান করবে। এটা সবই মার্কেটিং সম্পর্কিত এবং মিস্টার মুফারা একজন মাস্টার মার্কেটার। আপনি জানেন, আপনার পণ্য যতই ভালো হোক না কেন, চাই তা সর্বোচ্চ প্রযুক্তি হোক, বাজার মূল্যের চেয়ে উন্নত হোক বা দাম কম হোক, যতক্ষণ না আপনি এটা মানুষের সামনে তুলে ধরতে পারবেন, বিক্রি করা অত্যন্ত কঠিন। মানুষের স্বভাবই এমন। আমরা আরামপ্রিয়। আমরা নিজেদের ছোট্ট বাক্সে থাকতে পছন্দ করি। যদি আমাদের ব্যবহৃত জিনিস কাজ করে, আমরা তা দিয়েই থাকতে চাই। পরিবর্তন করা আমাদের পক্ষে কঠিন, এমনকি যদি আপনার পণ্য দুর্দান্ত হয়। কিন্তু মিস্টার মুফারা জানেন কিভাবে এটি করতে হয় এবং আমি অনলাইনে যতজনকে দেখেছি তার চেয়ে তিনি এতে সেরা। এজন্যই আমরা এখানে আছি। তাই যখন আমরা এগিয়ে যাব, লক্ষ্য ঠিক রাখুন। মিস্টার মুফারা সেই বাহনটি প্রকাশ করতে যাচ্ছেন যা আমাদেরকে জয়ের দিকে নিয়ে যাবে। গন্তব্য সবসময় একই রয়েছে, দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়নি। মিস্টার মুফারা চান আমরা যেন আর্থিক স্বাধীনতা এবং স্বাধীনতা অর্জন করি যা আমরা সবাই খুঁজছি। এটি আসছে অদূর ভবিষ্যতে। আবার বলছি, বাহনটি প্রকাশের সময় এসেছে। এটি সত্যিই একটি বিশাল ব্যাপার। এটি আপনাকে দেখাবে আপনার প্ল্যাটফর্ম কেমন হবে, এটি আপনার জন্য কি করবে এবং কিভাবে আপনি জয়ী হবেন। এবং অবশ্যই এজন্যই আমরা সবাই এখানে আছি। মিস্টার মুফারা চান আমরা জয়ের পথেই নিয়ে যাই। আমি শুধু দ্রুত এই বার্তাটি দিতে চেয়েছিলাম। ওইএস ব্যাক অফিস এবং ও নিউজ নোটসে নজর রাখুন। আমি মনে করি মিস্টার মুফারা শীঘ্রই সেখানে কিছু আপডেট দেবেন এবং তিনি যা শেখাচ্ছেন তা অনুসরণ করুন, কারণ তিনি এখন সেই পর্যায়ে পৌঁছেছেন যেখানে তিনি সব কিছু প্রকাশ করতে চলেছেন এবং সেখান থেকে আমরা দৌড় শুরু করব। তিনি এটি করতে খুবই দক্ষ এবং তিনি আমাদেরকেও সেই দক্ষতা দিচ্ছেন যাতে আমরা তা করতে পারি। এটাই আজকের জন্য গাইজ। আমি শুধু এই বার্তাটি দিতে চেয়েছিলাম। সব কিছু আপনার সামনে প্রকাশ হতে চলেছে। এটি একটি উত্তেজনাকর সময়। আমি বলতে পারি গত সপ্তাহে ক্রিস জনসন এবং ড্যান স্ট্রিটের সাথে সময় কাটিয়েছি। তাদের আত্মবিশ্বাস আকাশচুম্বী, তাই প্রস্তুত হন, এটি আসছে। ওইএস ব্যাক অফিসে নজর রাখুন এবং আপডেটেড থাকুন। আমি বিশ্বাস করি শীঘ্রই কিছু প্রকাশ পাবে এবং যখন পাবেন নির্দেশনা অনুসরণ করুন। এটি আপনাকে একটি দুর্দান্ত অবস্থানে নিয়ে যাবে।
আজকের জন্য এটাই। সপ্তাহটি ভালো কাটুক। আমরা ভিতরে দেখা করব। Take care, bye.